ট্রেনের মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছে মিষ্টি। না, এইটা কিন্তু যেই সেই মিষ্টি না, মোহনভোগ নাম। সত্যি খেতেও কিন্তু টেস্ট। এই ট্রেনের মধ্যে এটা অন্য কোথাও দেখেছেন কিনা জানি না, আমিও আগে সেরকম দেখিনি। এই কাটোয়া লোকালে, এই হাওড়া কাটোয়া যে লোকাল আছে সেই ট্রেনে কিন্তু এই মোহনভোগ খুব বিখ্যাত একটি মিষ্টি। আমি আগে একবার দুবার দেখেছি কিন্তু খেয়ে পরখ করিনি। তো মাত্র পাঁচ টাকা পিস, সাইজটাও সুন্দর, তো আগ্রহ থেকে কিনলাম। আগে দুটো খেয়ে দেখলাম, অসাধারণ টেস্ট। এবং এর যে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বাড়িতে সুন্দর সে মিষ্টির দোকানের বাক্সগুলো আছে, ব্যাগের মধ্যে সমস্ত প্রস্তুতি আছে। আপনি অন্তত দশটা মিষ্টি যদি নেন তাহলে কিন্তু আপনাকে সুন্দর পার্সেল করে দিচ্ছে। আপনি নিজের বাড়ি, কোনো আত্মীয় বাড়ি বেড়াতে যাচ্ছেন, আপনাকে আর নেমে কিনতে হবে না, ট্রেন থেকে কিনতে পারবেন। এই লাইনে যদি যান একবার অবশ্যই পরখ করে দেখবেন। এখনকার সময় পাঁচ টাকায় এত সুন্দর মিষ্টি, এটা কিন্তু জাস্ট ভাবা যায় না। তবে মোহনভোগ সত্যি একটি বিখ্যাত মিষ্টি। আপনাদের যদি কারোর অভিজ্ঞতা থাকে খাওয়ার, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।